এই সংবাদটি নিবেদন করছে জলপাইগুড়ি মেডিকেল, বড় পোস্ট অফিস মোড়, জেলা পরিষদের বিপরীতে, জলপাইগুড়ি।
ডাকাতির চেষ্টার আগেই বানচাল করেছিল পুলিশ। এবারে গ্রেপ্তার মাস্টারমাইন্ড গুলাব মোহাম্মদ। 2024 সালের 10ই অক্টোবর শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার পুলিশ পুটিমারি এলাকায় একটি দুষ্কৃতীর দল পাকড়াও হয় নিউ জলপাইগুড়ি থানার পুলিশের হাতে। অভিযান চলাকালীন এই ঘটনায় বেশ কয়েকজন পালিয়ে যায়। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে মূল পাণ্ডা হিসেবে গুলাব মোহাম্মদের নাম পায় পুলিশ। এরপর থেকেই তাকে খুঁজছিল পুলিশ। অবশেষে ধৃতকে ফুলবাড়ি এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের বিরুদ্ধে ডাকাতির ছক করার অভিযোগ রয়েছে পুলিশের। দীর্ঘদিন ধরেই পালিয়েছিল গুলাব মোহাম্মদ। অবশেষে মিলল সাফল্য। নিউ জলপাইগুড়ি থানার অ্যান্টি ক্রাইম উইংসের হাতে গ্রেপ্তার হয় সে। ধৃতকে জলপাইগুড়ি আদালতে পেশ করে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন 9933342740 এই নম্বরে।